বছরখানেকের মধ্যে এয়ার ট্যাক্সি চালু করতে যাচ্ছে মার্কিন স্টার্ট-আপ জবি এভিয়েশন। বর্তমানে চলছে চূড়ান্ত পর্যায়ে পরীক্ষা নিরীক্ষা। সে উদ্যোগে ৫০ কোটি ডলার বিনিয়োগের কথা নিশ্চিত করেছে অটো জায়ান্ট টয়োটা। জবির এক্সটার্নাল স্টেক হোল্ডারদের মধ্যে সবচেয়ে বড় বিনিয়োগ করছে জাপানি কোম্পানিটি। এই বিনিয়োগ চুক্তি এয়ার ট্যাক্সির বাণিজ্যিকীকরণ ও উৎপাদনে কৌশলগতভাবে সাহায্য করবে। জবি এভিয়েশনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী জো বেন বেফিয়াত জেনন বলেন, পরিবহনের এই নতুন মডেল সত্যিকার অর্থে বাস্তবায়নের জন্য টয়োটার সঙ্গে একটি ম্যানুফ্যাকচারিং জোট গড়ার অপেক্ষায় ছিলেন তিনি। ক্যালিফোর্নিয়া ভিত্তিক জবি এভিয়েশন প্রতিষ্ঠিত হয় ২০০৯ সালে। নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয় ২০২১ সালে। শহর এলাকার আকাশে কার্বন নিঃসরণ মুক্ত ভ্রমণের নতুন পরিষেবা হতে যাচ্ছে electric vertical take off and landing eVTOL। এ প্রযুক্তি উচ্চাভিলাষী হলেও আজকাল আবিষ্কার ও বিনিয়োগের নতুন প্রবণতায় এটি সামনের সারিতে নাম লিখিয়েছে। এ ধরনের উল্লেখযোগ্য কয়েকটি স্টার্ট আপের একটি জবি। টয়োটার সাম্প্রতিক প্রতিশ্রুতির আগে কোম্পানিটিতে মোট বিনিয়োগ ২০০ কোটি ডলার ছাড়িয়ে গেছে। কোম্পানিটি জানিয়েছে, আগামী বছর দুবাইয়ে তারা প্রথম বাণিজ্যিক পরিষেবা চালু করবে। ক্যালিফোর্নিয়ার একটি কারখানায় এ বছরের শেষ নাগাদ মাসে একটি বাহন উৎপাদনের পরিকল্পনা নিয়ে কাজ করছে জবি।